ও সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকেই আমার ব্লগটা দেখছো তো ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছো ও সুস্থ আছো। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে welcome. তো আজকেরও সকাল পাঁচটার সময় উঠে আমি এখন তো ঘরটা এখন ঝাড় দিয়ে নিচ্ছি। তো প্রথমে তো নাইটিটা চেঞ্জ করেছিলাম, তো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি আর বারান্দাটা কিন্তু ঝাড় দেবো না। তো তার কারণ আমার শাশুড়ি মারা তো শুয়ে থাকে বারান্দায়, তো সেই জন্য ঝাড় দেবো না। ওনারা উঠে গেলে বেলার দিকে তারপরেই ঝাড় দিয়ে নেবো। তো ঝাড় দেওয়া হয়ে গেছে, তারপরেই চলে এসেছি ঘরের দোরধারটা একটু মুছে নিতে, কারণ চাল বার করব বাসি ঘরে তো আর চাল বার করাটা তো ঠিক নয়, সেই জন্য কিন্তু একটু দোরধারটা মুছে নিচ্ছি। আর পুরোটা গোবর দেবো না, কারণ পুরোটা গোবর দিতে গেলে অনেকটাই দেরি হয়ে যাবে। আর এমনিতেও আজকেরে তো গোবর দেবো না, কারণ তোমরা যারা আমার প্রত্যেকটা দিন ব্লগ দেখো তোমরাই তো জানো যে আমি বর্ষাকালে সবসময় কিন্তু দাবাঘর গোবর দিই না, হালকা হালকা করে মুছে নিই। তো তারপরে এই চালটা বার করে আমি এখন ধুইতে বসে গেছি। তো এখন এই যে চাল ধুয়ে নিচ্ছি। আর আমার ওপরেতে দেখো, সাইডে দেখো কেমন জামা কাপড় ঝুলছে। আর তার আগের দিনকে না তোমাদের দাদাভাইয়ের জিন্সের প্যান্টগুলো কেচে দিয়েছিলাম, আমারও জিনিসপত্র আর আমার ছেলেও শি করেছিল, মানে টয়লেট করেছিল, সেসবগুলোও ধুয়ে দিয়েছিলাম। কিন্তু এত হারেই যে বৃষ্টি হচ্ছে শুকাচ্ছে না, সেই জন্য নিয়ে রান্নাঘরের ভাড়াইতে দিয়ে দিয়েছি। তারপরেই চলে এসেছি আমি পটলগুলো ছাড়িয়ে নিতে। আর আজকের আমি পটল ভাজা করব আর ডাল বানাবো। তো ডালটা আমি বসিয়ে দিয়েছি আর ভাতটা আমার হয়ে গেছে। তো ভাতটা এখন ফ্যান ঝাড়িয়ে নিচ্ছি। তো পটল কটা এখন আমি ভেজে নিচ্ছি। আর এদিকে ডালটাও আমি সাঁতাল দেবো বলে তো পেঁয়াজটা আর ঝাল হলুদটা আগে একটুখানি তো মানে কড়াইতে দিয়ে তারপরে ডালটা কিন্তু সাঁতাল দিয়ে নিলাম। তো ঝাল হলুদের কৌটোগুলো আমার প্রচণ্ড কিন্তু নোংরা হয়ে গেছে, কারণ তরকারিতে যখন আমি ঝাল হলুদ কাটিয়ে কাটিয়ে দিই লবণ, তো চুবড়িতে না পড়ে আর ঝাল হলুদের জায়গায় জায়গাতেও পড়ে, সেই জন্য ওটা আমি একটু মুছে নিলাম। তো প্রত্যেকটা দিন তো তোমরা আমাকে দেখো যে আমি ডিশ থালাগুলো মাজি একটা স্ল্যাবের ওপরে, কিন্তু আজকের না স্ল্যাবের ওপরে মাজতে গেলাম না, আজকেরেই কিন্তু আমার রান্নাঘরের সামনেতেই মেজে নিচ্ছি। তার আগের দিনকে বৃষ্টি হয়েছিল, তো খরা পেতে দিয়েছিলাম, এক খরা কিন্তু জল হয়েছে। আর আজকেরে তো এখানেই মেজে নিচ্ছি, আর ওদিকে যাচ্ছি না। আর আমার পিছনে দেখো আমাদের শসা বাগানগুলো দেখা যাচ্ছে, তো কত সুন্দর দেখতে লাগছে দেখো, চারিপাশটা সবুজ হয়ে আছে। তো তোমরা কমেন্টে জানিও কেমন লাগছে। তো বন্ধুরা, এখন তোমরা যারা আমার ব্লগটা দেখছো, এই ব্লগটা কিন্তু আমার অনেক দিনেকার ব্লগ, এই ব্লগটা কিন্তু আমার ছাড়াই হয়নি, তাই জন্য কিন্তু আজকের এই ব্লগটা দিলাম। তো ব্লগটা আমার ফোনেতেই ছিল অনেক দিন থেকে।
তো আজকের যারা তোমরা এখন আমার ভিডিওটা দেখছো, এই ভিডিওটা যদি আমার নতুন সদস্য কেউ হয়ে থাকো তো অবশ্যই যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে। আর নতুন বন্ধুরা পুরাতন বন্ধুরা সবাইকেই কিন্তু বলছি, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তোমাদের কমেন্টের আশায় আমি কিন্তু থাকবো। অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও, তোমাদেরকে আমি বারবার করে অনুরোধ করেই বলছি। আর এদিকে আমি ভাত বাড়বো বলে রান্নাঘরটা একটু ঝাড় দিয়ে নিলাম, কারণ রান্না করার পরে তো রান্নাঘরটা কেমন যেন নোংরা হয়ে থাকে, সেই জন্য কিন্তু ঝাড়টা দিয়ে নিলাম। তারপরেই তোমাদের দাদাভাইকে পান্তা দিয়েছিলাম, পান্তা কিন্তু ও খেয়ে নিয়েছে। আর এখন আমি টিফিন বক্সগুলো মুছে ভাত দিয়ে দিচ্ছি টিফিন বক্সে। আর আমার ছেলে এই সাইডে পান্তা খাচ্ছে। ওর এমন একটা অভ্যাস না, ও যদি সকালবেলা করে ওঠে, তোর বাবা যদি পান্তা খায় ও কিন্তু বলে যে আমি পান্তা খাবো নয় ভাত খাবো। কোনো কোনো দিন আবার বলে যে ভাত খাবো। তো ওকে আমি পান্তা দিয়ে দিলাম, আজকের পান্তা খাবে বললো। আর ওকে বললাম সোনাই একটু সরে যা তুই, ওদিকে দেখা যাচ্ছে না ভালো মতো, তো ওই জন্য ও কিন্তু আবার সরে গেল। আর এদিকে আবার আমি ওর সাথে কথা বলছি, ওর বাবার সাথে, আর এদিকে কিন্তু আমি ভাত দিচ্ছি। তারপরে এই যে আজকের এই ব্যাগটাতে দেবো, আর ওর ওদিকে তো জামা পরা হয়ে গেছে, তো এবারে বার হয়ে যাবে। আর আমার ছেলে পান্তা খেয়ে নিয়েছে, মুখ হাত পা ধুয়ে দিয়ে তারপরে আমি চলে এসেছি বিছানাটা গুছাতে। আর ওকে আমি বললাম যে একটু তুই বইটা নিয়ে বস, আমি যাচ্ছি। ওর না পড়া দেখলে এতটাই যে ভয়, তোমাদেরকে কি বলবো, বইটা নিয়েই আর বসলোই না, তো ওইখানেই শুয়ে পড়লো বিছানায়তে। কালকের রাত্রে আমি কুমড়োর ডাঁটা আর আলু দিয়ে ডাল দিয়েই মানে তরকারি বানিয়েছিলাম, আর কুদরি ভাজা করেছিলাম। তো অল্প অল্প করেছিল, সেটাই দিয়েই কিন্তু সকালবেলার ভাতটা খেয়ে নিচ্ছি আমি আর আমার ছেলে। ছেলে তো সকালে পান্তা খেয়েছে, তবুও বাচ্চা মানুষ খাওয়া দেখলে তো খাওয়া পায়, কিন্তু খেতে চায় না এক গাল দুগাল ছাড়া। তাই ওর গালে দেবো এক গাল দুগাল, যা খাবে খাবে। তো খাওয়া দাওয়া আমার সারা হয়ে গেছে, তারপরে স্নানটা কিন্তু করে নিয়েই ঠাকুর পুজোটা আমি দিয়ে নিয়েছি। আর স্নান করার আগেই ভেবেছিলাম যে উঠানটা না ঝাড় দেবো, তো বৃষ্টি হচ্ছে তো প্রচণ্ড সকাল থেকে, সেই জন্য কিন্তু না এই যে বারান্দার দেখো নিচটা কেমন যেন স্যাঁতলা ধরে গেছে। তো ভেবেছিলাম যে গোবর দেবো, কিন্তু কয়েকদিন ধরে এত হারে যে বৃষ্টি হচ্ছে সকাল থেকে, ওই ভিজে যাব বলে আর কিন্তু গোবর দিতে পারলাম না, কেমন কেঁচোয় কিন্তু মাটি তুলেছে। তো উঠানটা ঝাড় দেবো তো মনে ছিল না বলে তারপরে স্নান করার পরে ঠাকুর পুজো দিয়ে নিয়ে উঠোনটা ঝাড় দিয়ে নিলাম। আর আমার ছেলের না ঘরেতে সব খাবারগুলো শেষ হয়ে গেছে, টোস্ট বিস্কিট। তো ওর ঠাকমা একটা ওকে ম্যাগি এনে দিয়েছিল, ওই ম্যাগিটা ওকে বানিয়ে দিয়েছি। আর সন্ধ্যাবেলা মাছ কিনে নিয়ে এসছে, তো সেই মাছটা কেটে ধুয়ে এখন এই যে ভাজছি তো নোনা মাছ। আর এরা দুজন ম্যাগি খাবে বলে বসে আছে। আর নিয়ে এসছে পেয়ারা। আর এই যে শসাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদের গাছেরই শসা। সকালবেলা তো বাবা দিল এই শসাটা।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর অবশ্যই কিন্তু তোমাদেরকে বলছি কমেন্টে জানিও। তো আজকের না বিকালে আমি একটু শাড়ি পরেছিলাম, রিলস বানাচ্ছিলাম, তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো ফিরে আসছে নেক্সট ভিডিওয়।